হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। আমাদের গন্তব্যস্থান ধান গবেষণা 2 নম্বর গেট, গাজীপুর। তো এই মুহূর্তে আমরা আশরাফ এন্টারপ্রাইজ থেকে এই মুহূর্তে একটা গাড়ি বিক্রি করেছি, সান্দি মিনি বুরাক। আপনারা যারা অরিজিনালি সান্দি মিনি বুরাক গাড়িটা নিতে চাচ্ছেন তারা দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু অরিজিনালি এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা এই অরিজিনালি গাড়িটা আমরা রেডি করে ফেলেছি। তো আমাদের এই গাড়িটা চলে যাবে আমাদের গাজীপুরের লাশ সীমানা, এটা মাওনা এরিয়া যাবে। তো যা হোক, আমরা এই অরিজিনাল এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুইটা কালারে আছে, লাল এবং সবুজ, দুইটা কালারে বিভক্ত। আমাদের এই ভালো মানের গাড়ি, অরিজিনাল এই গাড়িটা আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজ। আশরাফ এন্টারপ্রাইজে আসলে দেখতে পাচ্ছেন আমাদের লোগো এবং আমাদের সিল প্রত্যেকটা গাড়িতে আমরা যখন বিক্রি করি আমাদের প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমাদের ইনক্লুড করা হয়। সবকিছু লাগানোর পরে ফুলফিল একটা গাড়ি কমপ্লিট। তো এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে আমাদের এই গাড়ি কিন্তু সারা বাংলাদেশে চলমান। তো এই গাড়িগুলা আমাদের কাছে মিডিয়াম, ছোট, বড় এবং সব ধরনের গাড়ি কিন্তু একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে আসলেই পাবেন। তো প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা চেষ্টা করি ভালো মানের প্রোডাক্ট দিয়ে আমরা আমাদের সম্মানিত কাস্টমারকে আমরা দেওয়ার চেষ্টা করি। তো এই গাড়িটাও আমরা এই মুহূর্তে বিক্রি করেছি ভিআইপি, অর্থাৎ পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারি, যেটা সারা বাংলাদেশে চলমান। আপনারা জানেন পাওয়ার প্লাস ভিআইপি, জেরিন পাওয়ার গোল্ড, ইউন্তি বুরাক, এই ব্যাটারিগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট। তো এই ব্যাটারিগুলো কিন্তু আসলে আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। এটা আপনারা জানেন আমাদের এই গাড়িগুলো কিন্তু সারা বাংলাদেশে চলতেছে। তো এই গাড়িটা বর্তমান প্রাইস হলো 1,75,000 টাকা। তো আপনারা যারা এই গাড়িটা এই প্রাইসে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন, দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই গাড়িটা ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো ইহা ছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন মডেলের গাড়ি আছে, ছোট বড় মাঝারি, এক জায়গায় আসলে কিন্তু সব ধরনের গাড়ি পাবেন। তো ইনশাল্লাহ আমাদের আশরাফ এন্টারপ্রাইজ আসলে কিন্তু এই সব ধরনের মডেল, সব ধরনের গাড়ি কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।